বিসমিল্লাহির রহিম। তো আমরা এই হোসেনপুর সরকারি মডেল পাইলট স্কুল এন্ড কলেজের শিক্ষক কর্মচারীবৃন্দ, বিশেষ করে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে 2011 সাল থেকে। 2011 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি স্কুল অ্যান্ড কলেজের রেজাল্ট থেকে শুরু করে সব কিছুই মানসম্মতভাবে পরিচিত হয়ে আসছে। প্রতি বছরই আমাদের এই হোসেনপুর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে রেজাল্ট অনেক ভালো হয়। বিশেষ করে এই একাদশ দ্বাদশ শ্রেণীতে আমরা নিয়মিত পাঠদান করে ছাত্রদেরকে একটা মানসম্মত পর্যায়ে নিয়ে যাই। ইতিপূর্বে আমাদের এই কলেজ থেকে অনেক এ প্লাস দাঁড়িয়ে অনেক এ প্লাস পেয়েছে। তো এই বছর আমাদের যে রেজাল্ট, সেটা সারা বাংলাদেশেই রেজাল্টে একটা খারাপ দিক আছে, তার মধ্যে আমরা একটু বেশি হয়ে গেছি। এর মধ্যে অনেক কারণ আছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো যে গত যে আমরা এই দ্বাদশ শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা আমরা নিয়েছি, সেই নির্বাচনী পরীক্ষা আমরা সেই পরীক্ষা পরিচালনা কমিটি আমরা 75 জনকে অল সাবজেক্টে আমরা করেছি, সিলেক্ট করেছি। কিন্তু পরবর্তীতে আমরা বিভিন্ন এলাকাবাসীর চাপে, বিশেষ করে রাজনৈতিক বিভিন্ন নেতৃবর্গের চাপে এবং বিভিন্ন এলাকাবাসীর চাপে আমরা কিন্তু সেই 75 জনের মধ্যে আমরা নির্ধারিত রাখতে পারি নাই। পরবর্তীতে আমাদেরকে 258 জন ছাত্র সে সেন্টার করতে হয়েছে, যার প্রেক্ষিতে তারা কিন্তু টেস্টে মানসম্মতভাবে অ্যালাউ হতে পারে নাই। কিন্তু আমরা চাপের মুখে টিকতে পারি নাই। কিন্তু এই হলো রেজাল্টের একটা কারণ।
258 জন শিক্ষার্থীর মধ্যে 37 জন শিক্ষার্থী শুধুমাত্র
পাস করছে। জি।
এত বড় ব্যবধান চাপের জন্যই?
আচ্ছা, চাপের জন্য বলতে, চাপ বলতে আরেকটা কারণ হলো যে আমাদের যে রেজাল্টটা, আমরা যে কোচিং, নির্বাচনী পরীক্ষার ফলাফল বা নির্বাচনী ফর্ম ফিল আপের পর আমরা ছাত্রদেরকে কোচিং করানোর জন্য আমরা নির্দেশনা দিই, কিন্তু তারা আজে বাজে যে কোচিংয়ে পড়ে তারা সঠিক গাইডলাইন পায় না, যার পক্ষে রেজাল্ট একটা কারণ। আরেকটা কারণ হলো যে আমাদের যে বর্তমান যে পরিবেশ, আমাদের বিশেষ করে একটা নিরাপত্তাহীন আছে, আমাদের যে ক্যাম্পাস সেখানে গেট নেই এবং যে কোনো সময় বহিরাগত ঢুকে পড়ে, যার প্রেক্ষিতে আমরা ছাত্রদেরকে অনেক সময় কন্ট্রোল রাখতে পারি না। এরও একটা কারণ। আর বিশেষ করে আমি চলতি দায়িত্বে আছি, চলতি দায়িত্বে থাকা অবস্থায় আমি পরবর্তী যে আমার পোস্টে চলে গেলেও আমি কথা দিতে পারি যে হোসেনপুর সরকারি মডেল পাইলট স্কুল এন্ড কলেজের বিশেষ করে যে দ্বাদশ, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্লাসটা নিয়মিত হবেই এবং আমরা নির্বাচনী পরীক্ষা যারা এলাও হবে তাদেরকে সেন্টার করব। এর জন্য আমি সামাজিক, রাজনৈতিক সর্বস্তরে, প্রশাসনিক সর্বস্তরের লোককে আহ্বান করব যে আমরা যে সিদ্ধান্ত দিই সেই সিদ্ধান্তে আপনারা একমত থাকতে হবে।
ধন্যবাদ।